12 মডেলের পুশ স্টার্টের 17-তে রেজিস্ট্রেশন করা টয়োটার একটি গাড়ি মাত্র 13 লক্ষ প্লাসে দিব। মাজদা এক্সেলা দেখাই, এক্সিও 2014 মডেলের নন হাইব্রিড জিপ গাড়ি,
মানে আয়কর দিবেন বাৎসরিক অনলি 25,000 টাকা, বাট চালাবেন একটা জিপ।
মাত্র 25,000। হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, টয়োটা র্যাকটিস পার্ল কালারের গাড়ি
আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে আছি সুপার কার ভিডিতে, আর আজকের এই ভিডিওতে আমরা দেখাবো প্রায় 4 থেকে 5টি গাড়ি। আপনার কাছে বাজেট আছে কত? ইনশাল্লাহ আপনার বাজেটের মধ্যে, সাধ্যের মধ্যে আজকে আমরা 4টি গাড়ি দেখাবো।
ইনশাল্লাহ।
জোবার ভাই আছে আমার সামনে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। চলুন আমরা কি কি গাড়ি দেখবো।
শামীম ভাই, আজকে আমি 12 মডেলের পুশ স্টার্টের 17-তে রেজিস্ট্রেশন করা টয়োটার একটি গাড়ি, যেটাতে ভিভিটি ইঞ্জিনের ব্যবহার হয়েছে, মাত্র 13 লক্ষ প্লাসে দিব। 12 মডেলের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি।
মাত্র 13 লাখ প্লাস, কেমনে সম্ভব?
হ্যাঁ, এই আবার টয়োটা, আবার পুশ স্টার্ট, 1500 সিসির গাড়ি।
12 মডেলের গাড়ি, আবার টয়োটা
এটা দেখাবো। প্রথমে দেখাবো হচ্ছে আপনার একটা টয়োটা এক্সিও 2014 মডেলের নন হাইব্রিড গাড়ি, এটা নিউ শেপের গাড়ি, 14 মডেল, 17 রেজিস্ট্রেশন করা, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং এই গাড়িটির সঙ্গে রয়েছে 6টি এয়ারব্যাগ সিস্টেম, অনেক সেফটি মেনটেন করা গাড়ি।
নিউ শেপের গাড়ি,
2014 মডেলের এই এক্সিও গাড়িতে রয়েছে 60 লিটার একটি সিএনজি সিলিন্ডার অপশন। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম 17,90,000 টাকা, তবে প্রাইস আলোচনা করা যাবে। আর এখন যে গাড়িটি দেখাবো, যে গাড়িটির ব্যাপারে আপনাকে বলেছিলাম শামীম ভাই, এটা হচ্ছে অরিজিনাল তেলের গাড়ি। একটু ব্যাকডোরটি খুলে দেখাই, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ স্পেস। 2012 মডেলের গাড়ি টয়োটা র্যাকটিস। এইটার ইঞ্জিন গিয়ার এবং allion premio engine gear same, VVT engine, এবং এই গাড়িটির ভিতরে হচ্ছে ফুল লেদার সিট কভার এবং প্রচুর স্পেস,
same VVT engine, মানে হেড স্পেস বলেন, লেগ স্পেস বলেন, প্রচুর।
অনেক বেশি, অনেক। এবং এই গাড়িটির সঙ্গে পুশ স্টার্টের অপশন আছে, পাশাপাশি এসির panel touch, Android sound system, DVD player, back camera এবং সামনের সিটে হ্যান্ড রেস্টের অপশনও আছে এবং লেদার সিট কভার এবং কার্পেটিং সিস্টেম একদম নতুন আমরা করিয়েছি। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, টয়োটা র্যাকটিস পার্ল কালারের গাড়ি, 2012 মডেল আর 2017 সালে রেজিস্ট্রেশন করা। পুশ স্টার্টের এই চমৎকার গাড়িটির দাম চাচ্ছি আমরা মাত্র 13,90,000 টাকা।
মানে 12 মডেলের গাড়ি মাত্র 13 লক্ষ 90।
13,90,000 টাকা আজকেই, এরপরেও প্রাইস কমাবো ইনশাল্লাহ।
ওকে,
মাজদা এক্সেলা দেখাই, 2009-এর মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2014 সালে, 1500 সিসির তেলে চালিত গাড়ি। এই গাড়িটির সঙ্গে প্রজেকশন হেডলাইট রয়েছে এবং প্রত্যেকটা টায়ার নতুন এবং এই গাড়িটির সঙ্গে আমরা অ্যালুমিনিয়াম সিস্টেম পেয়ে যাবো। ভিতরটা দেখাই ভাইয়া,
আর আরেকটা বিষয়, সামনে পিছনে প্রতিটা গ্লাস অরিজিনাল,
গ্লাস অরিজিনাল। হ্যাঁ, একটু ভিতরটা শামীম ভাই দেখেন, কত সুন্দর দেখেন, একদম অরিজিনাল গেটআপে আছে গাড়িটির। পিছনের সিটে হ্যান্ড রেস্ট,
ভিতরে কোনো দেখেন আপনার আফটার মার্কেট কাভার লাগানো নয়, অরিজিনাল সিট, পিছনে আপনার স্পয়লার।
হ্যাঁ হ্যাঁ, এবং স্পয়লার সিস্টেম।
এটা তেলের গাড়ি ভাইয়া,
2000 তেলের গাড়ি, হ্যাঁ, 2009-এর মডেল আর 2014-তে রেজিস্ট্রেশন করা এই মাজদা এক্সেলাটি আমরা 13,50,000 টাকা দাম চাচ্ছি, প্রাইস কমানো যাবে। এখানে একটি নিসান ঝুঁকি আছে, নিসান ঝুঁকিটি মডেল ইয়ার 2000 11 রেজিস্ট্রেশন, 2017 সালে, অনেক পরে রেজিস্ট্রেশন করা, খুবই কোয়ালিটিফুল একটি গাড়ি। সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, লাইটগুলো অরিজিনাল এবং প্রত্যেকটা টায়ার হচ্ছে লো প্রোফাইল টায়ার এবং অ্যালোরিং সিস্টেম আছে।
আর এই গাড়িটা কিন্তু 1500 সিসি একটা জিপ, মানে আয়কর দিবেন বাৎসরিক অনলি 25,000 টাকা, বাট চালাবেন একটা জিপ।
1500 সিসি, হ্যাঁ, জিপ গাড়ি, মাত্র 25,000। হ্যাঁ, আর এই দেখেন গ্লাসগুলি দেখেন অরিজিনাল অবস্থায় আছে। 2011 মডেলের এই গাড়িটির দাম চাচ্ছি শামীম ভাই মাত্র 13,50,000 টাকা।
গাড়িটা একটু ভিতরটা দেখাই, গাড়ি ছোট হলেও ভিতরে কিন্তু জায়গা প্রচুর, মানে স্পেস কম নাই।
একটু দেখিয়ে দিই, প্রচুর স্পেস। হ্যাঁ, জি জি,
এটা তেলের গাড়ি, নিশান ব্র্যান্ডের নিশান জুকি গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
আর গাড়িটার আমরা রাইট সাইডটা আপনাদেরকে দেখাই, খুবই স্টাইলিশ। এই গাড়িগুলো সাধারণত আমার অনেক আপুরা পছন্দ করে। সো যারা ছোট গাড়ি খোঁজেন, ছোট গাড়ির মধ্যে একটা জিপ গাড়ি খুঁজছেন, এই গাড়িটার বিকল্প অন্য কোনো গাড়ি বর্তমানে মার্কেটে নাই।
হ্যাঁ হ্যাঁ,
এত ছোট গাড়ির মধ্যে আবার তাও জিপ গাড়ি।
জি, হুম হুম,
আর সিরিয়ালটা দেখলেও বুঝতে পারবেন, দেখেন ঢাকা মেট্রো ঘ সিরিয়াল, জিপের সিরিয়াল।
হ্যাঁ হ্যাঁ, জিপ গাড়ি, জিপের সিরিয়াল।
এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা 13,50,000 আস্কিং।
13,50,000।
হ্যাঁ
আর দেখেন বাইরের শোরুমে কিন্তু প্রচুর গাড়ি আছে, যেহেতু আমরা ভিডিওটা লং করতে চাচ্ছি না, ইনশাল্লাহ ডে বাই ডে এরকম আমাদের অন্যান্য ভিডিও আসবে, সেগুলো একটু ফলো করবেন। আর জুবাইর ভাই, আমরা এখানে ভিডিওটা শেষ করবো, যাওয়ার আগে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
জি, আমাদের লোকেশন হচ্ছে সুপার car BD, 257 Tejgaon Nabisco industrial area, Tejgaon Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে গেটে আমাদের শোরুমটি অবস্থিত।
আর বাইরে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন।
জি, Thank you, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ ভাই।